হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে আমার এই ভিডিওতে তোমাদের আমি BDS এর গ্রাউন্ড রিয়ালিটি কি, বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা BDS পড়বে বলে ভাবছো, যারা 2024-এ র্যাঙ্কে যারা একটু হয়তো MBBS পাবে না, তারা বিডিএসকে সিলেকশন করবে। তার আগে আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, তারপর বাড়িতে আলোচনা করে তারপরে বিডিএসকে সিলেকশন করবে। এর কারণ, কোনো একটা কোর্সে ঢোকার আগে তার গ্রাউন্ড যে রিয়ালিটি সেটা জানা খুব প্রয়োজন। আমাদের সাধারণ মানুষের মধ্যে কিন্তু BDS সম্পর্কে ধারণা খুব একটা নেই। BDS কোর্স মোট 5 বছরের কোর্স, তার মধ্যে 4 বছর তোমাদের এডুকেশন বা পড়াশোনা করতে হয় এবং 1 বছর ইন্টার্নশিপ হয়। এবং এই BDS কোর্সটা কিন্তু একটা স্পেশালাইজেশন ডিগ্রি, মানে ধরো BDS করার পর তোমরা কিন্তু কনসালটেন্ট লিখতে পারো বা তোমরা একটা কনসালটেন্ট হয়ে যাবে। এই BDS কোর্সের মধ্যে কিন্তু 8খানা সাবজেক্ট আছে, যে 8খানা সাবজেক্টে এরপরে তোমরা মাস্টার করতে পারো, MDS বলে, সেটাও করতে পারো। তো ডিটেল এই নিয়ে যদি পরবর্তীকালে তোমাদের প্রয়োজন হয় আমি ভিডিও করে দেবো। এই বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে BDS এর যা পরিস্থিতি সেটা কিন্তু খুব একটা ভালো আমি বলবো না। তার আগে একটা জিনিস বলে দিই, BDS মূলত 3 ধরনের স্টুডেন্টরা BDS নেয়। নাম্বার 1, যারা ধরো MBBS পেলো না, কিন্তু একটা ধরো অনেকবার তাদের গ্যাপ হয়ে গেছে বা ড্রপ হয়ে গেছে, কোনো একটা মেডিকেল ফিল্ডে তাদের পড়াশোনা করার ইচ্ছা, তো তারা BDS choice করে। 2 নম্বর, অনেকে আছে ড্রপ নেওয়ার জন্য, ধরো বিডিএসে ভর্তি হয়ে গেল, পরের বছর আবার MBBS দিয়ে MBBS পেয়ে গেল বা চলে গেল, পার্শিয়াল ড্রপ যেটাকে বলে, তার জন্য অনেকে BDS নেয়। এবং 3 নম্বর ক্যাটাগরি হচ্ছে যাদের ধরো পরিবারে ধরো বাবা ঠাকুরদা তারা BDS doctor ছিল, তার সাজানো চেম্বার রয়েছে, পরিচিতি রয়েছে, হ্যাঁ, প্রচুর পেশেন্ট ফ্লো তাদের আসছে, তো সেক্ষেত্রে কিন্তু তারা BDS নেয়। আরেকটা জিনিস, BDS এর ক্ষেত্রে কিন্তু তোমাদের যে টেকনিক্যাল যে নলেজ, মানে তোমাদের কর্মদক্ষতা, সেটাও অনেকটা ভালো হতে হবে। এর কারণ BDS এর ক্ষেত্রে কিন্তু হাতে কলমে অনেক কিছু করতে হয়। ধরো দাঁত তোলা বলো, স্কেলিং বলো, ফিলিং বলো, দাঁত বাঁধানো বলো, ক্রাউন বলো, রুট ক্যানেল বলো, অনেক ধরনের চিকিৎসা রয়েছে, যেটা কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে না, তোমাদের হাতে কলমে পেশেন্টকে সেটা করে দিতে হবে। তো এই ব্যাপারগুলো কিছুটা টেকনিক্যাল, কিছুটা আর্টিস্টিক নলেজ থাকলে কিন্তু BDS এর ক্ষেত্রে ওপরে যাওয়ার সম্ভাবনা বেশি। তো বিডিএস এ এই মুহূর্তে আমি যেটা বলবো যে চাকরি বাকরি মানে গভর্নমেন্ট যে জব, সেই গভর্নমেন্ট জবের সম্ভাবনা কিন্তু খুবই নগণ্য। যদিও বা কালে ভদ্রে দু চারটে বেরোয়, তো কিভাবে সেটা ঢুকে যায় তোমরা সবাই জানো।
BDS এর এছাড়াও গোটা অল ওভার ইন্ডিয়াতেও সিচুয়েশন খুব একটা ভালো নয়। এর কারণ 2022-এ অথবা 23-এ হয়তো তোমরা অনেকে হয়তো খবরটা পড়েছো যে BDS 50%-এর ওপরে BDS এর সিট ফাঁকা ছিল, কেউ নেয়নি। তারপর কিন্তু কাট অফ কমিয়ে সেই BDS তাদেরকে ভর্তি করা হয়েছিল। তো BDS এর যে পরিস্থিতি অল ওভার ইন্ডিয়া বলো, ওয়েস্ট বেঙ্গল বলো, খুব একটা ভালো এই মুহূর্তে সিচুয়েশন নেই, বিশেষ করে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। হ্যাঁ, তবে তোমরা যদি ভালো করে নিজেদের যে প্র্যাকটিস করা, মানে প্রাইভেট ক্লিনিকের ক্ষেত্রে তোমরা যদি সেই স্কিল তোমাদের থাকে, তোমরা যদি মনে করো যে প্রাইভেট ক্লিনিকে তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করবে বা প্রাইভেট ক্লিনিকেই তোমাদের চলে যাবে, সেক্ষেত্রে তোমরা BDS কিন্তু নিতে পারো। আরেকটা জিনিস যেটা তোমার যেটা MBBS করার পরে তোমাদের ধরো কোনো সেট আপ বা চেম্বার করার ক্ষেত্রে তেমন কোনো খরচাপাতি না থাকলেও BDS এর ক্ষেত্রে একটা ডেন্টাল চেম্বার করার ক্ষেত্রেও কিন্তু মিনিমাম 5-7 লাখ টাকা এই মুহূর্তে প্রয়োজন। যদি এবার একদম ছোট করে করো সেটা আলাদা ইস্যু, কিন্তু সব ধরনের কাজ যদি করতে চাও তাতে করে কিন্তু মিনিমাম 5 থেকে 6 লাখ টাকা তোমাদের কিন্তু ইনিশিয়ালি প্রয়োজন হবে। কারণ একটা জিনিস মনে রাখবে, চাকরি বাকরির অবস্থা কম। BDS পাশ করার পর তোমাদের যা করতে হবে সেটা কিন্তু প্রাইভেট চেম্বারের ওপর নির্ভর করেই করতে হবে, এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবে। তাছাড়াও আরেকটা জিনিস তোমরা যদি দেখো যে BDS এর যে কলেজের সংখ্যা, BDS প্রথমত চাকরি বাকরি খুব কম নেই বললেই চলে, তার উপরে কলেজের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। এই মুহূর্তে আমাদের ওয়েস্ট বেঙ্গলেও তোমার বেসরকারি বা প্রাইভেট BDS কলেজের সংখ্যা বেশ কয়েকটা হয়ে গেছে। এছাড়াও তোমার ব্যাঙ্গালোর বা সাউথে কিন্তু BDS college প্রচুর, সেখান থেকে প্রচুর পরিমাণে BDS graduate student তারা কিন্তু প্রত্যেক বছর বেরোচ্ছে এবং তারা প্রথমত চাকরি বাকরি নেই এবং প্রাইভেট প্র্যাকটিস করার ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট টাকা পয়সার দরকার এবং BDS তোমার প্র্যাকটিস জমাতে গেলেও একটুখানি মেট্রো সিটি বা একটু শহরাঞ্চলে না থাকলে কিন্তু খুবই অসুবিধে। বর্তমান পরিস্থিতিতে BDS এর যে গ্রাউন্ড লেভেলের যে রিয়ালিটি সেটা কিন্তু চাকরি বাকরির ক্ষেত্রে একদম নেই। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে তোমরা যদি যেতে চাও তার সম্ভাবনা কম। হ্যাঁ, তবে তোমাদের মধ্যে যদি পোটেনশিয়াল থাকে, তোমাদের যদি আর্টিস্টিক মনোভাবাপন্ন হয়, তোমাদের ধরো পরিবারে কেউ যদি dentist আগে থেকে থাকে বা যার ক্ষেত্রে ভালো চেম্বার রয়েছে বা পেশেন্ট ফ্লো রয়েছে, সেক্ষেত্রে তোমরা BDS নিতে পারো। ডেন্টাল এমার্জেন্সি কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে খুবই কম রয়েছে। মানুষ ডেন্টিস্ট্রি সম্বন্ধে বা ডেন্টাল সম্বন্ধে অতটা অ্যালার্ট নয়, তাদের মধ্যে ধারণা অনেক কম রয়েছে এবং এই যে অ্যালার্টনেস যে নেই তার পেছনে প্রধান কারণ হচ্ছে সরকারের যে গাফিলতি, সরকারের যে অনীহা, মানে ডেন্টিস্ট্রি সম্বন্ধে সরকারের যে অনীহা, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বলো, স্টেট গভর্নমেন্ট বলো, সবার ক্ষেত্রে একই।
ডেন্টিস্ট্রিকে একটা উপেক্ষিত করে রাখার যে পরিকল্পনা বা ইচ্ছা, তার জন্যই কিন্তু আজকে এই যে ডেন্টিস্ট্রির যে গ্রাউন্ড রিয়েলিটি, এটা কিন্তু তলানিতে ঠেকেছে। সুতরাং ডেন্টিস্ট্রি নেবার আগে এই বিষয়গুলো কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করো, তারপরেই তোমরা ডেন্টিস্ট্রিকে অ্যাজ এ প্রফেশন হিসাবে সিলেক্ট করো। নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। NEET 2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। আজ এ পর্যন্তই, টাটা।